হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো সকলে। আজকে আমি একটু গাড়ি নিয়ে বেরিয়েছি। আজকে কোনো বেড়াতে নয়, আজকে আমার মাকে ডাক্তার দেখানোর জন্যই বেরিয়েছি। বহুদিন ধরে আমার মা শ্বাসকষ্ট, প্রেশার, সুগার নানান সমস্যায় ভুগছে। এক তো বয়স হয়েছে, বার্ধক্যজনিত নানান সমস্যা চলে আসে। আমি বহুদিন প্রচেষ্টায় ছিলাম এই ডক্টর দেখানোর জন্য এবং বহুদিন এই সুযোগের একটা অপেক্ষায় ছিলাম। আজকে সুযোগ পেয়েছি, তাই মাকে নিয়ে ডক্টর দেখাতে বেরিয়ে পড়েছি।
ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ
আজকে উলুবেড়িয়া থেকে সাঁতরাগাছি অবধি এতটাই ভিড় ছিল, ভাবছিলাম যে ডক্টরস অ্যাপয়েন্টমেন্টস টাইমটা ধরতে পারবো কি না, কী করে ধরবো সেটাই ভয়, টেনশন ছিল। কিন্তু সাঁতরাগাছি থেকে দ্বিতীয় হুগলি সেতু পুরো রাস্তাটাই ফাঁকা। ন্যাশনাল হাইওয়ে NH 16 প্রচুর জ্যাম ছিল, আমি খুব অসুবিধায় পড়ে গেছিলাম। ভিডিওটি তুলছে আমার ভাগনা। দিদাকে ছোটোবেলা থেকে একদম ছাড়ে না, দিদার কোলে পিঠেই বড় হয়েছে, দিদার সঙ্গে সঙ্গে সবসময় থাকে। অবশেষে ঠিক সময়েই পৌঁছে গেলাম kolkata পিজি হসপিটালের পাশেই the Calcutta clinic. এখানে মায়ের চিকিৎসা করাবো। বহুদিন ধরে এই সুযোগের অপেক্ষায় বসেছিলাম, সুযোগ যখন পেয়েছি ছাড়ার কোনো উপায় নেই, ডাক্তার দেখিয়েই বাড়ি ফিরবো। ডাক্তার তো নয়, যেন ভগবানের দর্শন পেলাম। যাই হোক, ডাক্তার দেখিয়ে মন অনেকটা হালকা হলো এবং অনেক শান্তি পেলাম। যাই হোক, এবার মা আমার সুস্থ থাকতে পারবে। এইবারে এই দ্বিতীয় হুগলি সেতু দিয়েই বাড়ি ফিরছি, একই রাস্তা দিয়ে। আমরা খুবই ভালো, রাস্তার অবস্থাও খুব ভালো আছে, বেশি জ্যাম ট্যাম নেই, খুব শীঘ্রই বাড়ি ফিরে যেতে পারবো।
उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ।